Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্ন উত্তর আমরা করছি। প্রত্যেকদিন সকাল 7টা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য 40টি প্রশ্ন উত্তরের প্র্যাকটিস সেট আমরা করছি এবং আজকে আমরা করব 18 নম্বর প্র্যাকটিস সেট। তো আপকামিং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাবে। বিগত 4 থেকে 5 বছর ধরে আমরা পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা প্রেস করে রাখো প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। এছাড়া আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ফ্রি PDF download করার জন্য, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্টের জন্য, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। বিগত ক্লাসগুলোর PDF দেওয়া হয়নি, তার জন্য সরি, আমি খুব তাড়াতাড়ি পিডিএফগুলো সব একসাথে তোমাদের দিয়ে দেবো। তো টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy Official লিখে সেখান থেকে জয়েন হয়ে যাও। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম হোমওয়ার্কের প্রশ্ন ছিল মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ নিচের কোনটি? তো অনেকেই সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, তো সঠিক উত্তরটা দেখে নাও, অপশান সি গোবিন্দ সাগর। গোবিন্দ সাগর এটি মনুষ্য সৃষ্ট অর্থাৎ মানুষের তৈরি বৃহত্তম হ্রদ, যেটি সম্ভবত মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে। দ্বিতীয় যে প্রশ্ন ছিল ড্রেন অফ ওয়েলথ এই বইয়ের লেখক নিচের কোন ব্যক্তি? পরীক্ষা ঘুরিয়ে আসে যে ড্রেন অফ ওয়েলথ থিওরির প্রবক্তাকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দাদাভাই নৌরোজি। এবং বিগত ক্লাসে আমি একটা প্রশ্নের উত্তর ভুল বলেছিলাম, সেটা হচ্ছে সোনা রূপাই, সোনাই রূপাই অভয়ারণ্য, এটা অবস্থিত রয়েছে আসামে। ওকে, একটু ঠিক করে নেবে। তো যাই হোক, এই ছিল বিগত ক্লাসে দুখানা হোমওয়ার্কের উত্তর আমরা দেখে নিলাম। এরপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? ইন্টারন্যাশনাল নার্স ডে পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো। অল্প সময়ে খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করার চেষ্টা করব। তো সঠিক উত্তর হবে অপশান এ 12ই মে। 12ই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন এবং সেই দিনটিকে পালন করতেই আমরা নার্স দিবস পালন করে থাকি এবং এবছরের থিম হলো our nurses our future the economic power of care.
দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান এ আর লক্ষ্মীকান্ত। আর লক্ষ্মীকান্ত ভারতীয় রিজার্ভ ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন। 3 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ফার্মার্স ফার্টিলাইজার কোঅপারেটিভ বা IFFCOর চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন নিচের কোন ব্যক্তি? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি দিলীপ সংঘানি। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় রেসলারকে 2024 সালের জন্য সাসপেন্ড করা হলো এবং আপকামিং যে 2024 প্যারিস অলিম্পিক রয়েছে সেই প্যারিস অলিম্পিক তিনি মিস করতে চলেছেন এবং আমরাও একটা ভারতবর্ষের তরফ থেকে একটা মেডেল মিস করতে চলেছি। তো সম্প্রতি কোন ভারতীয় রেসলারকে 2024 সালের জন্য সাসপেন্ড করা হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি রেসলার বজরং পুনিয়াকে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ 2024 পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। পুলিশ স্পেশাল ক্লাস এখানে তোমরা পাবে 100 দিনের চ্যালেঞ্জ কোর্স, যেখানে পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ বিষয়ভিত্তিক এবং প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে MCQ ক্লাসের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। ক্লাস শুরু হতে চলেছে 8ই মে থেকে। যারা যুক্ত হতে চাও তারা যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আপকামিং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে ক্লার্কশিপের সিলেবাস অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ, ম্যাথের অর্থাৎ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ বিষয় এবং প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং MCQ class করানো হবে। PDF starting material এবং প্র্যাকটিসের ব্যবস্থা থাকছে। 10ই মে থেকে এই ব্যাচ কোর্স শুরু হতে চলেছে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবে। এছাড়া যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য। 5 নম্বর প্রশ্ন দেখো, দাস বংশের প্রতিষ্ঠাতা নিচের কোন সম্রাট বা কোন সুলতান? তো দাস বংশ প্রতিষ্ঠা করেছিলেন অপশান বি কুতুবুদ্দিন আইবক 1206 সালে।
দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক হচ্ছে রাজবংশ, তাদের প্রতিষ্ঠাতার ব্যাপারে দেখে নেবো। দেখো হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করেছিলেন বিম্বিসার, শিশুনাগ বংশ প্রতিষ্ঠা করেছিলেন শিশুনাগ, নন্দ বংশের প্রতিষ্ঠা করেছিলেন মহাপদ্মনন্দ, মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, কুষাণ বংশের প্রতিষ্ঠা করেছিলেন কুজুল কদফিসেস, সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেছিলেন সিমুখ, গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেছিলেন শ্রীগুপ্ত, পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠা করেছিলেন প্রভাকর বর্ধন। 6 নম্বর প্রশ্ন দেখো, কাকোরি ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল? নিচের কোন সালে কাকোরি ষড়যন্ত্র মামলা সংঘটিত হয়? সঠিক উত্তর অপশান সি 1925 সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ষড়যন্ত্র মামলা দেখে নেব। মুজফ্ফরপুর ষড়যন্ত্র মামলা 1908 সালে হয়। আলিপুর বোমা মামলা 1908 থেকে 1909 সাল পর্যন্ত চলে। নাসিক ষড়যন্ত্র মামলা 1910 থেকে 1911, তিনভেলি ষড়যন্ত্র মামলা 1911 থেকে 1915, দিল্লি ষড়যন্ত্র মামলা 1912 থেকে 1914, বরিশাল ষড়যন্ত্র মামলা 1913 থেকে 1915 সাল পর্যন্ত। এছাড়া হিন্দু ষড়যন্ত্র মামলা 1914 সালে, লাহোর ষড়যন্ত্র মামলা যেটা প্রথম লাহোর ষড়যন্ত্র মামলা সেটা 1915, বারাণসী ষড়যন্ত্র মামলা 1915 থেকে 1916, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা খুবই ইম্পর্টেন্ট 1916, কানপুর ষড়যন্ত্র মামলা 1924। খুবই গুরুত্বপূর্ণ তথ্য ইতিহাসের মধ্য থেকে। 7 নম্বর প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষের আলোক দশায় হাইড্রক্সিল আয়ন হাইড্রক্সিল মূলকে পরিণত হয় নিচের কোনটির মাধ্যমে? আসলে এটা মূল নয়, মৌল। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইলেকট্রন ত্যাগ করে হাইড্রক্সিল আয়ন হাইড্রক্সিলে পরিণত হয়ে যায়। 8 নম্বর প্রশ্ন দেখো, ডাইনামিক ভিসকোসিটি এর এসআই একক নিচের কোনটি? ভিভিআই করবে প্রশ্নটিকে। ডাইনামিক ভিসকোসিটির এসআই একক, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পাস্কাল সেকেন্ড। 9 নম্বর প্রশ্ন দেখো, বিড়ালের বিজ্ঞানসম্মত নাম হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি ফেলিস ডোমেস্টিকাস, এটি হয়ে যাবে বিড়ালের বিজ্ঞানসম্মত নাম। 10 নম্বর প্রশ্ন দেখো, টাইডাল ফরেস্ট বা ম্যানগ্রোভ ফরেস্ট নিচের কোন অঞ্চলে দেখা যায় না?
একদম ইজি প্রশ্ন, অপশন ভালো করে দেখলেই হয়ে যাবে। টাইডাল ফরেস্ট বা ম্যানগ্রোভ ফরেস্ট আমরা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে দেখতে পাওয়া যায় বা নদী মোহনায় দেখতে পাওয়া যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশের মালভূমিতে আমরা ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবো না, বাদবাকি গোদাবরী মোহনায়, মহানদী মোহনায় এবং গঙ্গা মোহনায় আমরা ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাই। 11 নম্বর প্রশ্ন দেখো, বাম দিকের ফুসফুসের লতির সংখ্যা নিচের কতগুলি? একটু হার্ড লেভেলের প্রশ্ন এই প্রশ্নটা। আমি হার্ড, মডারেট এবং ইজি সমস্ত প্রশ্নের মিশ্রণ রাখছি প্রত্যেকটা সেটে, সেই রকমেরই প্রশ্ন কিন্তু WBPSC করে থাকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দুটি। 12 নম্বর প্রশ্ন দেখো, মানুষের কত জোড়া লালা গ্রন্থি থাকে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত বছরেরই প্রশ্ন এটা। সঠিক উত্তর হবে অপশান এ, 3 জোড়া লালা গ্রন্থি থাকে মানুষের। কি কি? দেখো, প্যারাটিড গ্রন্থি, সাব ম্যান্ডিবুলার গ্রন্থি এবং সাবলিঙ্গুয়াল গ্রন্থি। এই তিন ধরনের হচ্ছে লালা গ্রন্থি। প্রত্যেকটার গ্রন্থি হচ্ছে জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ ডান দিকের গালে এবং বাম দিকের গালে, টোটাল 6টা থাকে। 13 নম্বর প্রশ্ন দেখো, কোন বছরে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? এটাকেও ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান বি, 1932 সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দেখো, ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ চুক্তি বা সন্ধি সম্পর্কে দেখে নেব। পুরন্দরের সন্ধি 1665 সালে হয় শিবাজি ও মুঘল সেনাপতি জয়সিংয়ের মধ্যে। আলীনগরের সন্ধি 1757 সালে হয় সিরাজ উদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। প্যারিসের সন্ধি 1763 সালে হয় ইংরেজ এবং ফরাসিদের মধ্যে। মাদ্রাজের সন্ধি 1769 সালে হয় হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে। সুরাটের সন্ধি 1775 সালে হয় মারাঠা এবং ইংরেজদের মধ্যে। ওয়ারগাঁওয়ের সন্ধি 1775 সালে হয় মারাঠা এবং ব্রিটিশদের মধ্যে। সলবাইয়ের সন্ধি 1782 সালে হয় ইংরেজ ও মারাঠাদের মধ্যে। নেক্সট দেখো, ম্যাঙ্গালোরের সন্ধি 1784 সালে হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। শ্রীরঙ্গপত্তমের সন্ধি 1792 সালে হয় টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। বেসিনের সন্ধি হয় 1802 সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ওয়েলেসলির মধ্যে। নেক্সট 14 নম্বর প্রশ্ন আমরা দেখব, সুদর্শন হ্রদের বাঁধ কে মেরামত করেছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রুদ্রদামন। রুদ্রদামন প্রথম মেরামত করেন। সুদর্শন হ্রদ নির্মাণ কে করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি এটা নির্মাণ করেছিলেন। আচ্ছা, দ্বিতীয় কে মেরামত করেন? দ্বিতীয় মেরামত সঠিক উত্তর হবে স্কন্দগুপ্ত। পরীক্ষায় এই তিনটে পয়েন্ট থেকেই প্রশ্ন আসে। 15 নম্বর প্রশ্ন দেখো, কোন মৌলটির বিজারণ ক্ষমতা সবচেয়ে কম? চারটে অপশন রয়েছে, লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, সিজিয়াম। তো নিচের কোনটির বিজারণ ক্ষমতা সব থেকে কম? সঠিক উত্তর হবে অপশান এ লিথিয়াম। 16 নম্বর প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষীয় কার্য বর্ণালী হলো বর্ণালীর নিচের কোনটি? অর্থাৎ কোন বর্ণের আলোতে ভালো সালোক সংশ্লেষ হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নীল এবং লাল অংশ। 17 দেখো, মিথোজীবীয় পুষ্টি লক্ষ্য করা যায় নিচের কোন উদ্ভিদে? নিচের কোনটিতে মিথোজীবী পুষ্টি লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হবে অপশান ডি লাইকেন। 18 নম্বর প্রশ্ন দেখো, আলিপুর বোমা মামলায় শ্রী অরবিন্দের কৌশলী কে ছিলেন? শ্রী অরবিন্দকে অ্যাকচুয়ালি এই বোমা মামলা থেকে রক্ষা করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান এ চিত্তরঞ্জন দাস। 19 নম্বর প্রশ্ন দেখো, প্রধান শ্বসন বস্তু হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশান সি গ্লুকোজ হয়ে যাবে প্রধান শোষণ বস্তু। 20 নম্বর প্রশ্ন দেখো, ভারতে খাল দ্বারা জলসেচ সবচেয়ে বেশি হয় নিচের কোন রাজ্যে বা কোন স্থানে? মধ্য ভারতে, পূর্ব ভারতে, দক্ষিণ ভারতে নাকি উত্তর ভারতে?
সঠিক উত্তর হবে অপশান ডি, উত্তর ভারতে। 21 নম্বর প্রশ্ন, অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় না কোন মাছে? চারটে অপশান রয়েছে, চারটে মাছের মধ্যে তিনটে মাছে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখতে পাওয়া যায় আর একটা মাছে দেখতে পাওয়া যায় না, তো সেটা কোন মাছ? সঠিক উত্তর দেখে নাও অপশান এ, আমেরিকান রুইতে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখতে পাওয়া যায় না, বাদবাকি কই, শিঙি এবং মাগুর এগুলোতে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় এবং যে কারণে জল থেকে এই মাছ ডাঙাতে নিয়ে আসলেও অনেক সময় পর্যন্ত কিন্তু এরা বাঁচতে পারে। 22 নম্বর প্রশ্ন দেখো, পিয়েত্রা দুরা কি? চারটে অপশান রয়েছে দেখো, গানের ধরন, মূল্যবান পাথর ব্যবহার করে মোজাইক করা, এক ধরনের বর্ম, নাকি মধ্যযুগীয় ইতিহাসের একটি গ্রিক মূর্তি। তো পিয়েত্রা দুরা অ্যাকচুয়ালি কি? সঠিক উত্তর হবে অপশান বি, মূল্যবান পাথর ব্যবহার করে মোজাইকের কাজ। 23 নম্বর প্রশ্ন দেখো, অ্যাসিড ড্যাশ লিটমাসকে ড্যাশ করে। অ্যাসিড নিচের কোন লিটমাসকে কি করে? সঠিক উত্তর হবে অপশান সি, নীল লিটমাসকে লাল করে। 24 নম্বর প্রশ্ন, বৃত্তপথে ভ্রমণরত কোনো বস্তু সর্বদা কোন ধর্ম নিয়ে পরিভ্রমণ করে? ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান সি, অসম বেগ। বারবার তার দিক পরিবর্তন হচ্ছে, বৃত্তপথে বারবার দিক পরিবর্তন হওয়ার জন্য তার বেগ কিন্তু সমান থাকবে না। 25 নম্বর প্রশ্ন, কোন হরমোনের কম ক্ষরণের ফলে ক্রিটিনিজম রোগ হয়ে থাকে? ভিভিআই করা প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে ক্রিটিনিজম রোগটি হয়ে থাকে। 26 নম্বর প্রশ্ন, রাডার রিসিভার কাজ করে কোন কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সিতে? VHF অর্থাৎ very high frequency, UHF ultra high frequency, নাকি UHF, নাকি মাইক্রোওয়েভ, নাকি VHF? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সিতে রাডার রিসিভার কাজ করে থাকে। 27 দেখো, মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ কোন নামে বেশি পরিচিত?
ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে যে জহিরুদ্দিন মোহাম্মদ কোন মুঘল সম্রাটের আসল নাম? সঠিক উত্তর হবে অপশান ডি বাবর। 28 দেখো, ফুসফুস যে দ্বিস্তরীয় পর্দা দ্বারা আবৃত তাকে কি বলা হয়ে থাকে? ফুসফুসের আবরণীর নাম কি? সঠিক উত্তর অপশান ডি প্লুরা। 29 দেখো, কোনো ট্রেন হঠাৎ গতিশীল হলে ট্রেনে বসে থাকা যাত্রীরা পিছন দিকে হেলে পড়ার কারণ কি? কোন কারণে ট্রেন হঠাৎ গতিশীল হলে ট্রেনে বসে থাকা যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে? সঠিক উত্তর হবে অপশান সি স্থিতিজাড্য। 30 নম্বর প্রশ্ন, কাঁচি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর অপশান বি প্রথম শ্রেণীর লিভার কাঁচি। 31 দেখো, 2011 সালের সমীক্ষা অনুসারে দীর্ঘতম পৃষ্ঠতলের রাস্তা ভারতের কোন রাজ্যে রয়েছে? অর্থাৎ সারফেসড রোড সব থেকে বেশি নিচের কোন রাজ্যে রয়েছে? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি মহারাষ্ট্রে। 32 দেখো, সোনার আপেক্ষিক ঘনত্ব নিচের কোনটি? এই প্রশ্নটা একটু হার্ড লেভেলের প্রশ্ন। তো আপেক্ষিক ঘনত্ব হয়ে যাবে অপশান সি 19.30, 19.30 আপেক্ষিক ঘনত্ব। 33 দেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি কোথায় ঘটে? নিচের কোন স্থানে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি ঘটে থাকে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান এ সাইটোপ্লাজমে। 34 দেখো, কপোফ্যাগির উদাহরণ হলো নিচের কোনটি? কপ্রোফ্যাগির উদাহরণ নিচের কোনটি? আচ্ছা, অপশানগুলো এলোমেলো হয়ে গেছে, এ বি সি এবং এটা হবে ডি।
তো সঠিক উত্তর হবে অপশান সি হিপোপটেমাস, জলহস্তি। 35 দেখো, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় নিচের কোন শহরটিকে? ভিভিআই প্রশ্ন, ইজি প্রশ্ন। চারটে অপশান রয়েছে কানপুর, এলাহাবাদ, লখনৌ, সাহারানপুর। তো কোন শহরটিকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় তাকে? সঠিক উত্তর অপশান এ কানপুরকে। 36 দেখো, তামাকে আছে এমন একটি কার্সিনোজেনের নাম, সেটি হলো নিচের কোনটি? কার্সিনোজেন মানে হচ্ছে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান। তো তামাকে নিচের কোন ক্যান্সার সৃষ্টিকারী উপাদান রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি নিকোটিন। 37 দেখো, নবায়নযোগ্য জ্বালানি নিচের কোনটি? চারটে অপশান দেখো, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস, পরমাণু শক্তি নাকি কয়লা? সঠিক উত্তর হবে অপশান সি পরমাণু শক্তি হয়ে যাবে নবায়নযোগ্য জ্বালানি। 38 দেখো, অবাত শোষণ ঘটে এমন একটি প্রাণীতে, সেটি নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন প্রাণীতে আমরা অবাত শোষণ দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর অপশান এ অ্যাসকারিস। 39 দেখো, রেড ফসফরাস হলো নিচের কোনটি? রেড ফসফরাসের সংকেত নিচের কোনটি? P4, P1, P5 নাকি P6? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ P4। Next 40 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, উৎসেচক বেশি কার্যকরী হয় নিচের কোন তাপমাত্রায়? চারটি তাপমাত্রা দেওয়া রয়েছে, তো নিচের কোন তাপমাত্রাতে উৎসেচক বেশি কার্যকরী হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে উৎসেচক বা এনজাইম সব থেকে বেশি কার্যকর হয়ে থাকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মাধ্যমে। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আজকে ক্লাসের যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও। 1 নম্বর হোমওয়ার্ক দেখো, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম জৈব যৌগ হলো নিচের কোনটি? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক, একজন স্বাভাবিক পুরুষের গড় বিএমআর হলো কিলো ক্যালোরি পার ঘন্টা বর্গ মিটার দেহতল, অর্থাৎ কত কিলো ক্যালোরি ঘন্টা পার বর্গ দেহতল, এটাও তোমাদের হোমওয়ার্ক রইল। মেন কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন সকাল 7টা থেকে এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে এবং পরীক্ষাতে তোমরা কমনও পাবে। তো ক্লাসগুলো মিস করবে না, প্রত্যেকদিন ফলো করতে থাকো। এবং ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাও। CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.